Good morning everyone, Tandras Roznamcha নতুন একটি ব্লগে তোমাদেরকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো দেখতেই পাচ্ছ স্নান টান করে রেডি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়নি, জাস্ট স্নান করে নিয়েছি। সকালবেলা বেডটি দিয়ে গেছিলো, তো চাটা খেয়ে স্নান টান করে ফুললি রেডি। পাপা এখন রেডি হবে, ওই জন্য ও বাথরুমে ঢুকলো বলে আমি একটু বেরোলাম, কারণ আজকে তো আমাদের সারাদিনের একটা প্ল্যান। তো সকাল আটটার সময় এখান থেকে গাড়ি ছাড়বে, আর সন্ধ্যাবেলা হয়তো হোটেলে এসে ঢুকবো। তো সারাদিনের প্রচুর জার্নি রয়েছে। তো ভাবলাম যে সামনের চা বাগানটা একটু ঘুরে আসি, কারণ সন্ধ্যার পরে আর যাওয়া যাবে না, আর দুপুরবেলা তো খুবই রোদে যাওয়া যায় না, বিকেলবেলাটা সবসময় থাকছে না, বেরিয়ে যাচ্ছি। তো সেই জন্য মর্নিং ফ্রেশ এয়ারে টি গার্ডেনটা দেখতে এলাম। তো চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো হোটেল থেকে বেরিয়ে আমাদের টি গার্ডেন খুব সুন্দর লাগছে। এখন পর্যন্ত চা তুলতে আসেনি, তাছাড়া না মানে প্রচুর আটটার পর থেকে প্রচুর ভিড় হয়ে যায় এখানে। চা চা চাষিরা চা তুলতে আসে, ওই মোটামুটি আটটা থেকে ওরা চা তোলা শুরু করে, সাড়ে সাতটা আটটা থেকে। পুরো রিসোর্টটাই জুড়ে আমাদেরই আছে গ্রুপের মেম্বাররা রয়েছে, নিচ দিয়ে উপর দিয়ে, তো বাইরের কেউই নেই এখানে। এটা হচ্ছে প্লেগ্রাউন্ড বাচ্চাদের, কিন্তু বাচ্চারা আর খেলতেই পারছে না, কারণ আসছে ঘুরতে বেরিয়ে যাচ্ছি, ওরা যে একটু বিকেলবেলা খেলবে সেটা আর পাচ্ছে না। তো প্লেগ্রাউন্ডটাও খুব সুন্দর। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি অলরেডি। আর আজকে হচ্ছে ড্রেস হচ্ছে এটা, যেহেতু একটু ঠান্ডার জায়গায় যাব তো সেহেতু আজকে ব্ল্যাক কালারের ড্রেস পরেছি। ব্ল্যাক পরলে পরে আমাদের গরম লাগে, সেজন্য একটু গরম গরম হওয়ার জন্য ব্ল্যাক কালারের একটা ট্রাউজার পরেছি, আর তার সাথে নিয়েছি ব্ল্যাক কালারের কোট, আর পরেছি হচ্ছে রেড কালারের একটা টি শার্ট। তো এই হচ্ছে আজকে আমার সাজগোজ, হালকা সাজিয়ে সেজেছি। তো এখন বের হব, রেডি হয়ে নিয়েছি, এখন ব্রেকফাস্ট করব নিচে গিয়ে, তো ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো আমরা। তো চলো আজকে সারাদিনটা আমার সাথে দেখতে থাকো।
তো আজকে ব্রেকফাস্টের মেনু হচ্ছে লুচি, আর তার সাথে হচ্ছে ছোলার ডাল, আর লাস্ট পাতে হচ্ছে মিষ্টি।
তো রাঁধুনি সকাল থেকেই দুপুরের রান্নাও করে নিয়েছে, কারণ প্যাকিং করে আমাদের সাথে দুপুরের খাবারও যাবে। তো রাস্তায় যে কোনো একটা হল্ট দেখে আমরা সেখানে খেয়ে নেব। তো এখন আমরা রেডি হয়ে সবাই বেরোচ্ছি। আর দেখো বাকিরাও চলে এসছে গ্রুপে, আর সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এখন বেরোনো যাক। ও তোমাদেরকে তো বলা হয়নি আজকে কোন কোন পয়েন্ট আমরা ঘুরবো। তো ফাইনালি আজকে ডিসাইড হয়েছে লাভা, রিশপ আর লোলেগাঁও, এই তিনটে পয়েন্ট আমরা ভিজিট করব। তো এখন আমাদের গাড়ি চলে এসেছে, টোটাল আটটা গাড়ি বুক করা হয়েছে। আমাদের টোটাল এক একটা গাড়িতে সাত থেকে আট সাতজন করে আর কি আছে মেম্বার যাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক।
তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি দেখো।
ক্যান্সেল করে দেবে, বলবে এই বন্ধ ওই বন্ধ।
আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে লাভার দিকে, লাভা ঋষভ। তো আজকের ব্লগটা দেখতে থাকো পুরোটা। তো বসেছে আমাদের পুটু, সহেলি সহেলি, আর মিডিলে বসেছি কাকিমা, বোন আর আমি, আর পেছনে আমাদের ছেলেদের গ্রুপ। হ্যাঁ, সমু ছেলে নাম্বার ওয়ান, সমুর বাবা ছেলে নাম্বার টু, আর সমুর মামা ছেলে নাম্বার থ্রি, তাই তো?
তো এখন সবুজ চা বাগান ছাড়িয়ে আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে উঠতে শুরু করেছি। আর একটু একটু করে যতই উপরের দিকে যাচ্ছি আর ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়তে শুরু করেছে, কারণ আমাদেরকে আগেই বলে দিয়েছিল যে এই সব জায়গায় একটু ঠান্ডা পড়বে, তো হালকা হালকা মানে ঠান্ডার পোশাক যেন সাথে রাখি। তো আমরা সেভাবেও সাথে রেখেছি পোশাক, আস্তে আস্তে পোশাকগুলো পরাও শুরু করে দিয়েছি। তো এখন আমরা পাহাড়ের দিকে উঠছি আর মাথা যত পাহাড়ের দিকে উঠছে আর মাথাগুলো ঘুলে যাচ্ছে, মানে কি বলবো বমি বমি পাচ্ছে, এরকম অনেকেরই হয়। তো আমাদেরও গাড়ির মধ্যে অনেকেরই অসুস্থ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো এখন।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations, we'll find our way. Through the celestial symphony, we'll sway. With every step, we leave our cares behind. In this celestial ballroom, love's divine. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the
তো মাঝ রাস্তায় আমরা একটু দাঁড়িয়েছি চা কফি খাওয়ার জন্য। তো যে জায়গাটা দাঁড়িয়েছি সেই জায়গাটার ভিউটা কিছুটা এরকম। তো দেখো পুরোটা জিগজ্যাগ রাস্তা, বমি করতে করতে আর হয়নি।
তো রাস্তার পাশে এরকম মোমো বিক্রি হচ্ছিলো, তো ভাবলাম এক প্লেট মোমো খেয়েই নিই। তো আমি অর্ডার করেছিলাম চিকেন মোমো, আর তার সাথে নিয়েছিলাম কফি।
তো আমার মোমো চলে এসছে, এখন মোমো খাবো।
তো এখন যেই জায়গাটায় উঠছি সেটা একটা মন্দির, মানে পাথরের উপরেই মন্দির। তো মন্দির থেকে চিলখোলা রিভারও দেখা যায়, চিলখোলা রিভারের পাশেই মন্দিরটা। রিভারের নিচে নামবো, সব অনেকেই সবাই নেমে গেছে, তো আমি আগে একটু মন্দিরের চারপাশটা ঘুরে তারপরে নামবো। তো দেখো উপর থেকে দেখা যাচ্ছে অনেকেই নেমেছে আমাদের গ্রুপের মেম্বাররা, আর খুবই সুন্দর একটা ন্যাচারাল ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। তো মন্দিরের পাশ দিয়ে এই যে রাস্তা চলে আসছে চিলখোলা নদীতে যাওয়ার জন্য, তো চলো এখন যাওয়া যাক। তো দেখো অনেকেই চলে এসছে এখানে, আর পাথরের উপর বসে অনেকে সুন্দর মুহূর্তের ছবিও তুলছে। তো আমরাও ছবি তুলে নিয়েছি। দেখো পাপাই আমাকে একটু ছবি ভিডিও করে দিচ্ছে। তো এখন ছবি টবি তুলে আমাদের মেন গন্তব্য মানে এখন যাব আমরা প্রথমে লাভা, তারপরে যাব ঋষভ, তারপরে লাস্ট লোলেগাঁও।
যেতে হাফ রাস্তায় দাঁড়িয়ে পড়লাম, কারণ চাকা পাংচার হয়ে গেছে, চাকা পাল্টাচ্ছে। তো আমরা দাঁড়িয়ে রয়েছি, আর চারদিকে এত মেঘ, বাবা গো কিচ্ছু দেখা যাচ্ছে না, আর জিগজ্যাগ রাস্তা, শুধু বমি করতে বাকি রেখেছি।
Don't push back. Don't push back. Don't push back.
আমরা এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন। সেকেন্ড ডেস্টিনেশন হচ্ছে একটা মোনাস্ট্রি। তো চলুন দেখে আসি মোনাস্ট্রিটা। দেখা যাচ্ছে না কারণ প্রচুর কুয়াশায় ঢাকা মোনাস্ট্রিটা। মোনাস্ট্রি যাওয়ার পথে পাহাড়ের এরকম দৃশ্য। এই যে পাপাই যাচ্ছে, আমরাও আস্তে আস্তে যাচ্ছি। একটু উঠতে হবে পাহাড়ে। কত কত সুন্দর কালারিং ফুল এখানে।
এই ফটোগুলো তোলো সিঙ্গেল সিঙ্গেল।
মোনাস্ট্রির কাছে চলে এসেছি, এখন ভেতরে যাব। এখানকার ওয়েদারটা না গরম না ঠান্ডা, হালকা জামা কাপড় পরলেই এনাফ। এই যে সমু আমার সমুকে হাঁক দিচ্ছে।
এখন আমরা তিন নম্বর ডেস্টিনেশনে আসলাম। আমরা এসেছি ঋষভে। লাভাতে দুটো পয়েন্ট ছিল, এখন এসেছি ঋষভে দুটো পয়েন্ট রয়েছে। একটা হচ্ছে ঋষভের হচ্ছে থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ, যেটা তো দেখা যাবেই না, সামনে পুরো মানে মেঘে ভরা। আর দ্বিতীয় হচ্ছে পাইন বন। তো সেখানে গিয়ে আমরা লাঞ্চও করব। তো পাইন বনটাই যাব। তো তার আগে দেখি যেটুকু দেখা যায় আর কি। পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউ আর দেখা যাবে না ঋষভের, পুরো ঢাকা। তো I love Rishop. আমরা এখন আমাদের চতুর্থ নম্বর ডেস্টিনেশন পাইন বনে এসে দাঁড়িয়েছি। এখানে আমরা এখন লাঞ্চ করব।
বললাম কি এক সেট তাহলে ডিম পাবা।
এই যে আমরা এখন খাওয়া দাওয়া করছি। কোথায় খাওয়া দাওয়া করছি দেখুন, খাওয়া দাওয়ার জায়গা নেই। ওইদিকে সয়রিরা খাচ্ছে, কাকিমারা এদিকে খাচ্ছে, দেখো।
এই যে সুজয় বাবা বিশ্বকর্মাকেও খাওয়ালো, নিজেও খেলো।
এই যে বোন পাতা ফেলছে খেয়ে দে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমাদের লাস্ট পয়েন্ট লোলেগাঁও। এরপরে আমরা হোটেলে ফিরে যাব।
কালনা থেকে বেরোনোর পরে যতগুলো চা কফি খেয়েছি তার মধ্যে এক মানে একটা চা কফিও আমার পছন্দ হয়নি। তো এখানের কাছে আসতেই নি পুরো দুধের উপরের মধ্যে মানে একটু জল মাস না, আমুল গোল্ড দিয়ে করে দিল চা কফি। ভালো করেছে
অসম্ভব সুন্দর।
তাই না?
হুম, অসম্ভব সুন্দর।
আজকের মতো আমাদের ঘোরা শেষ। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তাটা দেখো পুরো পাহাড় থেকে ডাইরেক্ট বাই রোড নামছে হচ্ছে নিচে, একদম মানে ভয়ও করছে কি বলবো। তো যাই হোক, শরীরটাও খুব খারাপ লাগছে, কারণ পাহাড় থেকে নিচে নামতে গেলে বমিও পাই, পাপাইয়েরও শরীর খারাপ করছে, সবারই শরীর খারাপ করছে। তো এখন তারপর এখন হোটেলে যাব।
বসে থাক এখানে, যা যা মুখটা ধুয়ে চলে।
রাতে চলে এসেছি ডিনার টেবিলে, প্রচুর খিদে পেয়ে গেছে আর দুপুরবেলাটা খুব ভালো করে খাওয়াও হয়নি। তো রাত্রে আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, কারণ কালকে সকালবেলাও আমাদের আবার যাওয়া রয়েছে। তো দেখো আজকে রাতের মেনুতে রয়েছে ডাল, বেগুন ভাজা, একটা সবজি, পাবদা মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন যাব ঘুমাতে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Good night.